আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর কিছু নেক পিলোর কালেকশন নিয়ে আসছে। খুবই high quality neck pillow, original Chinese neck pillow. Neck পিলোগুলোর quality এত সফট, স্মুথ, এবং এই ফাইবারগুলো দেখলে এত স্মুথলি এটা মানে অ্যাবজর্ব হয়ে যায় আপনার ঘাড়ে। খুব সুন্দর ফাইবার কিন্তু এটা, খুবই সফট এবং স্মুথ এবং ওয়েটলেস, খুবই হালকা। আপনি মনে করেন যে কাঁধে দিয়ে সারাদিন জার্নি করবেন, আপনার জার্নির ক্লান্তি আসবে না, ঘুম চলে আসবে, খুবই রিল্যাক্স হবে। হ্যাঁ, খুবই হিউজ পরিমাণে সেল হয় আল্লাহর রহমতে আমাদের এই প্রোডাক্টগুলো। আমাদের শপে আপনারা চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর পর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে ইমোতে আপনাদের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এছাড়া আমাদের ওয়েবসাইট লঞ্চ করা আছে, আপনারা সরাসরি ওয়েবসাইটেও অর্ডার কনফার্ম করতে পারেন। প্রথমে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, খেয়াল করেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আউটলুক কোয়ালিটি খেয়াল করেন। প্রিন্টের মধ্যে আছে, প্রিন্ট এক কালারের মধ্যে আছে। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে ইমোতে আপনার অর্ডার করলেই হবে, অথবা ওয়েবসাইটে যে ডাইরেক্ট অর্ডার করতে পারবেন। খেয়াল করেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, কালার কোয়ালিটি দেখছেন দেখার মতো, প্রত্যেকটা কালারই সুন্দর, এক্সেলেন্ট জিনিস। হ্যাঁ, নেক পিলোগুলোর কালার কোয়ালিটি দেখেন, প্রতিনিয়ত নতুন নতুন মাল ঢোকে আমাদের, এবং এগুলোর কোয়ালিটি ফিনিশিং আলাদা। আর আপনাদের অর্ডার করতে হলে এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা অ্যাড হবে সারা বাংলাদেশে। খেয়াল করেন প্রত্যেকটা কালার দেখেন দেখার মতো, দেখছেন? এগুলো আছে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যেও সুন্দর। হুম, অনেকে প্রিন্ট চায় না, এক কালার চায়, এক কালারের জন্য আপনাদের জন্য কালেকশন এগুলো কালারগুলো দেখেন, যেটা পছন্দ হয় আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপের মতো বা ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। আর যেগুলো প্রাইস আছে যেটা নেবেন অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা দাম পড়বে। কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, দেখার মতো কালার। এই একটা কালার আছে, এক্সেলেন্ট জিনিস, দেখছেন? প্রত্যেকটা কালারই দারুণ। অফ হোয়াইটের মধ্যে কালার আছে, পিঙ্ক কালার আছে, পিঙ্কের মধ্যে আপনার কাজ করা আছে। হ্যাঁ, এই একটা কালার আছে ফিরোজা টাইপের কালার, তারপরে পিঙ্ক কালার আছে এক কালারের মধ্যে, ব্ল্যাক আছে। ব্ল্যাক কালারগুলো প্রচুর ডিমান্ড। হ্যাঁ, ইয়াং ছেলেপেলেরা, অল্প বয়স্ক ছেলেরা ব্ল্যাক কালার চাই দেখি। হ্যাঁ, এটা অফ হোয়াইট টাইপের কালার, অ্যাশ টাইপের কালার, ছাই কালার বলে। একটা আছে বেগুনি কালার, খেয়াল করেন। হিউজ পরিমাণে সেল হয় প্রোডাক্টগুলো। আপনাদের স্টক শেষ হওয়ার আগে অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন, যার যার প্রয়োজন, হ্যাঁ নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। আর এছাড়া all everything, ladies item, gents item, baby item, যে কোনো ধরনের আইটেম আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।